বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজকে একটু নতুন ডিজাইন নিয়ে। সুইস কটন থ্রি পিস, কাজ করা অনেক সুন্দর, তিনটা কালার হবে, দুইটা ডিজাইনের। ড্রেসগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে আপনারা সুন্দর ডিজাইনের ড্রেসগুলো নিতে পারবেন। আমরা কালার এবং ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি খুলে। প্রথমে আমরা যে কালারটা দেখাবো হচ্ছে আপনার মাস্টার কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, একেবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এটা গলার কাজটা থাকবে খুব সুন্দর। এই যে গলার কাজটা দেখেন, কাছ থেকে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা অনেক সুন্দর। এর নিচেও কিন্তু কাজ করা থাকবে, যে নিচটা এরকম সুন্দর কাজ করা থাকবে, নিচে কিন্তু বোরিং করা আছে, যেরকম বোরিং করা থাকবে নিচে, অনেক সুন্দর। পিছনটা দেখেন মাশাআল্লাহ, পিছনের প্রিন্টটা অনেক সুন্দর। আর একেবারে নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়াই আছে। আপনারা এগুলো হচ্ছে বড় কাপড় হবে, ইচ্ছা করলে ঘের করেও বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটার ওড়নাটা হবে অনেক বড় মাশাআল্লাহ। দেখেন ওড়নার দুই সাইডে কাট আউটের কাজ করা আছে। এই যেগুলো ওড়নার কাজ করা থাকবে, দুই পাশে এরকম কাজ করা থাকবে ওড়নাটা। মাত্র 1500 টাকা হলে আপনারা সুন্দর ডিজাইনের ড্রেসটা নিতে পারবেন। আর একটা কালার হবে দেখেন, এ একটা কালার হবে অনেক সুন্দর। নিচের কাজটা দেখেন, নিচে কিন্তু কাজ করা আছে, মাঝখানে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পিছনটা হবে, পিছনের ডিজাইনটা দেখেন একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর। নিচে একেবারে নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়াই থাকবে। কাপড়গুলো বড়, যারা একটু বিগ সাইজের কাপড় চান, বড় কাপড় চান, চওড়া, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। আরেকটা ডিজাইন হবে এটা, একই প্রাইসে 1500 টাকাই, কিন্তু প্রাইস একই, কোয়ালিটিও একই, শুধু গলার কাজ আর নিচের কাজটা একটু আলাদা হবে। এটা হচ্ছে আপনার গলার কাজটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে আপনার নিচের কাজটা। পিছনটা দেখেন, পিছনটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, নিচে হাতার জন্য আলাদা কাপড় দেওয়াই থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে এক কালার, আর এটা হবে আপনার ওড়নাটা, অনেক সুন্দর কাজ করা। তো ভিউয়ার্স, যারা নিতে চান এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারেন 150 টাকায়। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে আপনারা সুন্দর এই সুইস কটন থ্রি পিসটি নিতে পারেন কাজ করা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, fabiha fabrics-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।